Moner Moto Ghar পায় কজন, আর প্রান্তিক মানুষদের লড়াইয়ে তো অনেক কিছু প্রমাণ করার একটা দায় থাকে। প্রমাণ দিতে হয় যে তারাও একটা ঘর বা আশ্রয়ের লড়াইয়ে সামিল হতে পারেন। সেরকমই মনোরোগ থেকে সেরে ওঠা মানুষদের ঘর Protyoy. বন্ডেল রোডের ঠিকানাই তাদের বাড়ি হয়ে উঠেছে রাজ্য সরকার ও অঞ্জলির প্রচেষ্টায়।
আমরা দেখেছি আমাদের সেকেন্ডারি রিসার্চে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এবং যা যা কিছু আছে তাতে কর্মীর সংজ্ঞায় এক ধরনের এবলিস্ট গেজ আমরা দেখতে পাই, অর্থাৎ এবল মাইন্ডেড এবং এবল বডিড যারা আছেন তারাই কেবল কর্মী। আমরা এই প্রদর্শনীর মারফত, এই ইনস্টলেশনের মারফত আমরা এদের কর্মীর যে আইডেন্টিটি সেইটাকে জনপরিসরে তুলে ধরতে চাইছি এবং এটাই আমাদের ন্যারেটিভ।
সেখানকার আবাসিকেরা হয়ে উঠেছেন একে অপরের বন্ধু। সেই Moner Moto Ghar সেরে ওঠা মনোরোগীদের জন্য সমাজ ও মানসিক হাসপাতালের মাঝের সেতু হিসেবে কাজ করে চলেছে বছর দুই ধরে। সে ঘরের আপনজনেরা মিলেই মেতে উঠেছিলেন শিল্পচর্চার উদযাপনে। ভাস্কর মিত্র সুগায়ক, কলকাতার বাসিন্দা। তার গানে মেতে উঠেছিল Moner Moto Ghar. এই বাড়ির আবাসিকদের হাতে তৈরি নানান জিনিসের প্রদর্শনী ঘুরে দেখাচ্ছিলেন মনের মতো ঘরের এক আবাসিক।
নমস্কার, Protyoy দ্বিতীয় বার্ষিকীর অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের প্রথম এখানে রয়েছে ব্লক প্রিন্টিং এর একটা কাজ। এটা হচ্ছে একটা বেড কভার, কিন্তু আমরা পর্দার আকারে শেপ দিয়েছি এটাকে। তো এটা হচ্ছে দেখুন অন্ধকার, কালো অন্ধকারের মধ্যে সূর্য উঠছে, লাল সূর্য। এটা একটা হচ্ছে কি বৃত্ত সম্পূর্ণ করছে। আমরা যেখানে যারা মনোসামাজিক সমস্যা জড়িত হয়ে এসেছি, আমাদেরকে যারা দেখাশোনা করেন সবাই মিলে যে একটা বৃত্ত সম্পূর্ণ হয়েছে সেটা বোঝানোর জন্য এবার আমাদের সমস্ত ডিজাইনগুলোর মধ্যে সার্কেলকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এটা একটা প্রতীক তৈরি করা হয়েছে। সমাজে আমাদের চলতে গেলে অনেক রকম বাধা, অবস্টাকল থাকে। আমরা চলতে গিয়ে গিয়ে আমাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু তবুও আমরা ওই বাধার মধ্যে দিয়েও নিজেরাই নিজেদের পথ তৈরি করে বাধা অতিক্রম করে চলতে চেষ্টা করি। তো সেই ইটগুলোকে মনে করা হচ্ছে কমিউনিটিটা, আর এইটা হচ্ছে বাধা। এই বাধার মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে দিয়ে আমরা চলি, এগিয়ে চলি। এটা হচ্ছে আমাদের একজন বন্ধু, আবাসিক বন্ধু টুকাই, ওর আঁকা, ও হাতে এঁকেছে এটা পুরো। এটা হচ্ছে আমাদের এখানে অনেক আবাসিক আছে যারা আছেন এখনো পর্যন্ত, অনেকে চলেও গেছেন, সবাই মিলিত আঁকা। মানে এই আঁকাটা একজন আঁকেনি, এই পুরো গোটা আঁকাটা দু তিনজন মিলে এঁকেছে। এখানে কিছু মনোপ্রিন্ট আছে, এগুলো ফর সেল পারপাসেই রাখা আছে। এটা হচ্ছে আমাদের যে সেরামিকের কাজ হয়, সেরামিকগুলো তো কাঁচা অবস্থায় নরম থাকে, তাকে পুড়িয়ে ঠান্ডা করে শক্ত তৈরি করে নিয়ে তারপরে তার উপরে গ্লেজিং বা কালার করা হয়। তার জন্য এই সেরামিকের চুল্লিটা বসানো হয়েছে, এটা একদম নতুন ইনস্টল করা হয়েছে। টুকি ডলগুলো হচ্ছে একদমই ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই নিতে পারবে, মানে একদম ছোট বাচ্চার কাছেও কোনো হার্মফুল নয়, কেন এর মধ্যে তুলো সুতো এইটুকু আর কাপড়ের ব্যবহার হয়েছে, আর কোনো কিছু নেই এর মধ্যে। আর এখানে রয়েছে হ্যান্ডমেড সাবান, এখানে অ্যালোভেরা, নিম, তুলসী আর হলুদ, যা যা দেখছেন টোটাল আবাসিকরা হাতে বানিয়েছে।
এগুলো সিরামিক মাটি, এক ধরনের স্টোন ওয়ার পাওয়া যায়, ওটা আমরা জল দিয়ে মেখে মেখে আর এইভাবে বানিয়ে মানে পট বানাই। হ্যাঁ হ্যাঁ, কাপ আছে, স্যুপ কাপ আছে, নানান ধরনের পাখি টাখি সব হাতেই তৈরি বেশি হয়।
বেড কভারগুলো শো করা আছে, বেড কভার প্রত্যেকটার সঙ্গে পিলো কভার, এই যে পিলো কভার, এই একটা ডিজাইন আছে নতুন। এগুলো এইটা আর এইটা আর এইটা, এই তিনটে একদম নতুন ডিজাইন লঞ্চ হয়েছে, একদম মানে একদমই নতুন ডিজাইন। আর এটা হচ্ছে টোট ব্যাগ, এটা কিন্তু প্রিন্টটা হাতে তুলি দিয়ে করা। এই যে এইটা হচ্ছে পুরো বেড কভারটা।
বিছানার চাদর, হাতে তৈরি পুতুল থেকে হাতে তৈরি সাবান সবটাই এই আবাসিকদেরই তৈরি। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের নারী সুরক্ষা এবং শিশু কল্যাণ মন্ত্রী Sashi Panja সহ বিশিষ্ট অতিথিরা।
আমাদের কলকাতাতে বলুন লুম্বিনী এবং প্যাভলভ, এগুলো হচ্ছে সরকারি মেন্টাল হসপিটালস যেগুলো, এখানে তারা চিকিৎসাধীন ছিলেন। এবার চিকিৎসা হয়ে যাচ্ছে, যখন সুস্থ হচ্ছে তখন বাড়ির লোক আর বাড়ি নিয়ে যেতে চায় না। কীরকম একটা সমাজের মধ্যে আমাদের এটাকে নিয়ে তকমা বলুন, ভয় বলুন, এই বলে তখন ওরা আবার হাসপাতালে থাকলে তো সুস্থ হয়ে গেছে, এখন সুস্থ একজন মেন্টাল হসপিটালে থাকবে কেন? এটা আপনি দেখুন হিউম্যান রাইটসটারও লঙ্ঘন হচ্ছে, এবং শুধু তাই নয়, ও নিজে আবার অসুস্থ হয়ে যাবে। সেই জায়গায় এই প্রত্যয়ের যাত্রা আরম্ভ হয়। এইখানে আমাদের কাছে সেই মানুষগুলো আসেন এই হাসপাতালগুলোতে, স্পেসিফিকলি এই হাসপাতাল থেকে, যারা সুস্থ হয়েছেন এবং হাসপাতাল মনে করছে এদেরকে বাড়ি ছাড়া যায়, বাড়ি লোক নিচ্ছে না, তাই তারা হাফওয়ে হোমে থাকেন। কিন্তু হাফওয়ে হোমে থাকলে হোম হোম কনসেপ্ট আমরা চাইনি, আমরা চাইছি এরা প্রত্যেকে অ্যাডাল্টস, আমরা পঞ্চান্ন বছরের কম যারা আছেন তাদেরকে নিয়ে একবারই সিনিয়র নিতে পারি না। কনসেপ্টটাই এটা হচ্ছে তারা যাতে এই পুনর্বাসনের মধ্যে দিয়ে কাজ করতে পারেন, কেউ চাকরি হতে ঢুকতে পারেন। জুলাই দু হাজার বাইশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন ভার্চুয়ালি অনেকগুলো পরিষেবা ছিল, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে প্রত্যয়েরও আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তারপর নভেম্বর দু হাজার বাইশে বহরমপুরটাও উদ্বোধন হয়। প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা মতো রাজ্য সরকার পক্ষ থেকে ইতিমধ্যে এই পরিচালনার জন্যে এবং নানাবিধ ধরনের এই ট্রেনিংয়ের জন্য সবটাই আমাদের আমরা স্পন্সর করি। নিশ্চয়ই অঞ্জলি একটা ভালো কাজ করছে, তাকে তাদেরকে ধন্যবাদ জানাই।
এই প্রদর্শনী এবং এই ইনস্টলেশন পেছনে যে মূল ভাবনাটা আছে সেটা হলো যে মনোসামাজিক ব্যাধি থেকে সেরে ওঠা মানুষদের সচরাচর কর্মী হিসেবে, সচরাচর না একেবারেই কর্মী হিসেবে দেখা হয় না। আমরা এই এক্সিবিশনের মাধ্যমে তাদের দক্ষতা, তাদের পারদর্শিতা এবং জনপরিসরে যাতে তাদের কর্মীর পরিচিতি হয় সেইটা আমরা তুলে ধরতে চেয়েছি। কারণ যে কোনো যে কোনো ইকোনমিক সার্ভে প্রান্তিক মানুষরা, বিশেষ করে মনোসামাজিক প্রতিবন্ধী মানুষরা কোথাও কোনো জায়গা পান না। আমরা চেষ্টা করেছি তাদের কাজ এবং তাদের পারদর্শিতা, তাদের দক্ষতা এই প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা।
প্রত্যয়ের আবাসিকদের প্রতিটি ইনস্টলেশনেই এক ধরনের দৈনন্দিনতার ছাপ স্পষ্ট। এদের সকলেরই অতীত আলাদা। এরা যখন একত্রিত হচ্ছেন তখন তাদের মধ্যে একটা আদান প্রদান তৈরি হচ্ছে। অপর করে রাখা নয়, বরং এক হয়ে একসঙ্গে সবটা দেখব, ভাবব, বুঝব।